নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি মুগ ডালের ভিন্ন স্বাদের রেসিপি। মুগ ডাল আমরা বিভিন্ন রকমভাবে করে খেয়ে থাকি, মাছের মাথা দিয়েও মুগ ডাল আমরা করে খাই। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, জানি না এর আগে কোনো গৃহিণী এইভাবে করে খেয়েছেন কি না। যদি করে খেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত এইভাবে কোনো দিন করে খাননি, অনুরোধ রইল একবার এইভাবে করে খেয়ে দেখার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদের কাজের উৎসাহ অনেক বাড়িয়ে দেয়, তাই অনুরোধ রইল অবশ্যই একটা কমেন্ট করবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে হালকা লাল করে ভেজে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হোক, ততক্ষণে আমি মুগ ডালটাকে বেশ ভালো করে দু তিনবার ধুয়ে জলটা ফেলে তিরিশ মিনিটের মতন একটু ডালটাকে ভিজিয়ে রাখবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি ছ পিস রুই মাছের পেটের অংশটা নিয়েছি। পেটের অংশটা নিলে পানে কাঁটা ছাড়াতে সুবিধা হবে। আপনারা ইচ্ছা করলে যে কোনো মাছ বা যে মাছের যে কোনো অংশই নিতে পারেন। আমি পেটিটা কাঁটা ছাড়ানোর সুবিধার জন্যই নিয়ে নিয়েছি। মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এই তেলেতেই বড়ি দিয়ে বড়িগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিন, খুব একটা বেশি লাল করবেন না। এবার দিয়ে দিন লম্বা লম্বা করে কেটে রাখা আলু, যেভাবে আমরা মাছের ঝোলে আলু দিই। এবার আলুটাকেও ভালোভাবে লাল করে ভেজে তুলে নেব। দেখুন লাল হয়ে গেছে, ঠিক এই অবস্থায় তুলে নিতে হবে। এবার দিয়ে দেবো আলুগুলোকে তুলে নিয়ে পটল। পটল ভাজার সময় হলুদ মাখাবেন না, তেল খুব কালো হয়ে যায়, এটা মনে রাখবেন। একটু ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে এইভাবে লাল করে ভেজে তুলে নেবেন। তেল বেশি কালো হবে না আর পটলও কালো হয়ে যাবে না। এবার এই তেলে দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দেবো দুটো তেজপাতা, ওয়ান টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিন। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে দিলাম দশ বারোটা গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়েছি আর দিয়ে দিলাম রসুন। এবার ফোড়নটাকে যতক্ষণ না রসুন দিয়ে কাঁচা গন্ধ চলে যাবে ফোড়নটাকে ভেজে নিন। যখন লাল লাল হয়ে আসবে এবার দিয়ে দিন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার হয়ে আসবে, এই রকম হয়ে আসবে, তখন দিয়ে দেবো আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডালটাকে।
মুগ ডালটাকে এবার ভালোভাবে এই মশলার সাথে, ফোড়নের মশলার সাথে কষে নেব। মুগ ডাল ভেজে ধুয়ে রাখলে ফেনা বেশি হয় না। দিয়ে দেবো কড়াইশুঁটি, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। সব কিছু দিয়ে এবার মুগ ডালটাকে খুব ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো ওয়ান টিস্পুন হিং। হিং দিলে খুব সুন্দর স্মেলটা আসে। দিয়ে দেবো ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলার সাথে ভালোভাবে ডালটাকে কষে নেব। দিয়ে দেবো টু টিস্পুন চিনি। চিনি দিলে ডালের টেস্ট বহুগুণ বেড়ে যায়। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। আরও ভালোভাবে দু তিন মিনিটের মতন কষে নেব। এইভাবে ভালো করে কষে নিতে হবে। ভালোভাবে কষে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার একটু কষে নেবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটাকে নেড়ে নেড়ে যখন টমেটো নরম হয়ে যাবে, আলু মোটামুটি সিদ্ধ হয়ে আসবে, তখন দিয়ে দিতে হবে জল। মানে ভাজা অবস্থাতেই আনাজগুলো সব সিদ্ধ হয়ে আসবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনার যতটা গ্রেভির দরকার বা যতটা পরিমাণে ডালটা আপনি করতে চান অতটা পরিমাণে জল দিয়ে দিন। এবার জল ভালোভাবে নেড়ে চেড়ে মশলা, ডাল সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে দিন এইভাবে। এবার মাছের পেটিগুলো থেকে কাঁটাটা ছাড়িয়ে আলাদা করে নিন। খুব ভালোভাবে ছাড়বেন যাতে কাঁটা না থাকে। বাড়িতে যদি বাচ্চা থাকে অবশ্যই সেক্ষেত্রে আরও বেশি সাবধান হয়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবেন, কাঁটা যেন না থাকে। এইভাবে ভালোভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিন। এই জন্যেই আমি পেটি নিয়েছি। একটু ফুটে উঠলে দিয়ে দেবো বড়ি, দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মাছগুলোকে। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট এইভাবে নেড়ে চেড়ে দিন। দু তিন মিনিট পর ফুটে গেলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গরম মশলা, দিয়ে দেবো টু টিস্পুন ঘি, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসটাকে অফ করে দু মিনিট স্ট্যান্ডিং সময় রেখে দিন। দু মিনিট পর নামিয়ে পরিবেশন করুন। ডালটা খুব বেশি সিদ্ধ কিন্তু হবে না, একটু শক্ত শক্তই থাকবে। নামিয়ে নিলেই তৈরি মুগ ডালের ভিন্ন স্বাদের রেসিপি।
গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। মুগ ডালের এই রেসিপি থাকলে আর ভাতের সাথে অন্য কিছু লাগে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
ইউটিউব চ্যানেলে এই প্রথম ভিন্ন স্বাদের মুগ ডালের রেসিপি আমি শেয়ার করলাম। রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।